ভাই, আমরা বাইরের লোক যারা থাকি একটু ছাইড়া দেই দয়া করে।
কে কই এই না, এই 31 দফাটা পড়বেন, কারণ আপনি যেহেতু করবেন, অন্যকে যখন বুঝাবেন তখন এটা আপনি যদি এটা জানেন, এটা সম্পর্কে ধারণা থাকে, তাহলে অন্যকে বলতে সুবিধা হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান জাতির সামনে 31 দফা দিয়েছেন যে জাতীয়তাবাদী দল মানে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে জাতির জন্য, আপনাদের জন্য, আমাদের জন্য কি করবে এগুলি উল্লেখ করা আছে। কি কারণে আপনার কাছে ভোট চাইছি সেটা পূরণ হবে কিনা, পূরণ না হলে তাকে যাতে আবার জবাবদিহি করতে পারেন। আমার মতো আরেকজন কেউ এসে যদি বলে যে ভোটটা দেন, তখন জিজ্ঞেস করতে পারবেন আমি তো আপনাদেরকে ভোট দিয়েছিলাম, আপনারা তো আমাদের জন্য এটা করেন নাই। যতদিন পর্যন্ত আমরা এই চাপটা রাজনৈতিক দলের উপরে দিতে না পারবো ততদিন পর্যন্ত প্রতিফলন ঘটবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এজন্য এটা 31 দফা দিয়েছি, কিন্তু 31 দফাটা আমাদের নেতা তারেক রহমান দিয়েছেন, প্রত্যেকটা বিষয় এখানে উল্লেখ আছে। অতএব আমার একটা চাপ থাকবে, যখন আমি এটা সম্পর্কে জানবো তখন আমি এটা সম্পর্কে প্রশ্ন করতে পারবো যে আমি তো আপনাদের এটা ভোট দিয়েছি, আপনারা বলেছেন, আপনারা করেন নাই কেন, বা করলে আরো ভালোভাবে করলেন না কেন। তখন যখন এই চাপটা অনুভব করবে তখনই কিন্তু মানুষ পরিবর্তিত হওয়ার সুযোগটা তৈরি হবে। যদি এই চাপ না দেওয়া যায় রাজনীতিবিদদের কিন্তু পরিবর্তন হবে না। এই জন্য প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা জনসাধারণের সচেতন হওয়া জরুরি। এখানে অভূতপূর্ব সাড়া তো আছেই, ধানের শীষের প্রতীকের প্রতি বাংলাদেশের মানুষের আস্থা এবং বিশ্বাস যেটা আছে সেটাকেই যাতে কেউ এইটাকে অনেক রাজনৈতিক প্রতিপক্ষ আছে যারা সবসময় বিএনপিকে বা মানুষের, সাধারণ মানুষের যে আস্থার জায়গাটা, সেই আস্থার জায়গাটার জন্য দুর্বল করার জন্য বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে। তো সেগুলি থেকে মুক্ত করার জন্যই মানুষকে যে প্রকৃত বিএনপির যে চরিত্র, বিএনপি কি করতে চায়, আমাদের নেতা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের সাধারণ মানুষের ভোটে যদি নির্বাচিত হয়ে সংসদে সরকার গঠন করতে পারে তাহলে কিভাবে রাষ্ট্রটা বিনির্মাণ করতে চান সেগুলি উল্লেখ আছে, সেগুলি আমরা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমরা অভূতপূর্ব সারা মানুষ তো বিএনপি সম্পর্কে জানেই, তারপরে আমাদের কাছ থেকে শোনার পরে তাদের আত্মবিশ্বাসটা আরো দ্বিগুণ হচ্ছে, যেটাই আমাদের সবচেয়ে মূল লক্ষ্য, সেই অনুযায়ী আমরা কাজ করে চলে যাচ্ছি। উন্নয়ন হয়নি, দীর্ঘদিন স্বৈরাচারী সরকার ছিল, তো তাদের দ্বারা উন্নয়ন না হওয়াটাই ছিল স্বাভাবিক। মানুষের তাদের কাছে প্রত্যাশা ছিল না, কিন্তু জাতীয়তাবাদী দলের কাছে মানুষের যে প্রত্যাশা আছে, আমরা বিশ্বাস করি যে মানুষের সেই প্রত্যাশাটা আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যমেই সেটা প্রতিফলন ঘটাবো আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে। অতএব চার আসনের যে মানুষের যে সীমাবদ্ধতা বা মানুষের যে চাওয়া পাওয়া, অবশ্যই জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় অবশ্যই এই অঞ্চলের মানুষের প্রত্যাশা অনুযায়ী তাদেরকে সাথে নিয়ে এই অঞ্চলের মানুষের সামর্থ্য অনুযায়ী, রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী অবশ্যই যে সমস্ত চাহিদাগুলো আছে সেগুলি জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা আসলে অবশ্যই সেটা পূরণ করবে।